আম্মু, কাশফি, ড্রাইভাররে বলতাম গো গাড়িটা বাইর করতে।
ভাইয়াকে বলবো, আপনি যে ড্রাইভার বলতেছেন।
এটা তো কথা না, এতদিন তো আমি যদি বলতাম গাড়ি কই গাড়ি কই, তুমি সবসময় কি বলতাম মা, রিক্সাতে উঠ, রিক্সাতে উঠ।
রিক্সাতে উঠবি।
হ্যাঁ, এই যে আসতেছে আমার গাড়ি।
হ্যালো, তো ফ্যামিলি নিয়ে গাড়ি, প্রথম গাড়ি আমাদের, প্রথম গাড়ি নিয়ে প্রথম কোথায় চলে গেলাম, এটা হচ্ছে যে স্ন্যাকজার সেকেন্ড ব্রাঞ্চ, যেটা হচ্ছে 2 number gate, Bayezid Bostami road, Cosmopolitan gate, আগের যে আউটলেটটা আছে তাদের সেটার একদম পাশেই। বাইরের এরিয়াটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেখানে গেলে আপনারা একদম ইজিলি পেয়ে যাবেন। 2 নাম্বার গেট থেকে সামান্য একটু ভিতরে গেলেই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ওদের লুকটা, এত সুন্দর অ্যাস্থেটিক একটা লুক দিয়েছে বলার বাহিরে। আমি অনেকগুলো পিকচার তুলছি, আমরা অনেকগুলো পিকচার তুলছি, দেখেও নিতে পারবেন আপনারা পিকচারগুলো, অনেক সুন্দর সুন্দর পিকচার উঠছে। স্ন্যাকজার খাবারের কথা আমি কি বলবো, একদম স্টুডেন্ট বাজেটে তো ভালো, আর খাবারের মানও খুবই ভালো, সাথে আমার টেস্টও অনেক বেশি ভালো লাগে। এর আগের আউটলেটটা একটু ছোটো ছিল, যার কারণে দেখা গেছে যে আমি ম্যাক্সিমাম টাইমই ফুড পান্ডাতে অর্ডার করে খেতাম। বাট যখন আমি শুনছি যে ওরা এত সুন্দর একটা ডেকোরেশন করে আবার সেকেন্ড আউটলেট দিছে, আমি আর ভাই সামলাইতে পারিনি এই লোভ, আমি চলে গেছি স্ন্যাকজাতে। তো গিয়ে আমরা অনেকগুলো ছবি তুলছি, এখানে আমি একটু মোবাইল টিপতেছি, একদম হোমলি একটা এনভায়রনমেন্ট। তারপরে আমাদের খাবার চলে আসছে, খাবার দেখে এখন খাবারের মধ্যে আমি লাফায়া পড়ছি। প্রত্যেকটা খাবারের ডিটেলস আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি। এটা ছিল শর্মা সালাদ, আর এটার প্রাইস কত জানেন? মাত্র 160 টাকা। মানে can you believe it, মাত্র 160 টাকায় কিছু পাওয়া যায়। ওদের পরিমাণও খুব ভালো থাকে, সাথে ওদের কোয়ান্টিটিও খুব জোস। এখানে ওদের শর্মাটা না মিডিয়াম রেগুলার সাইজে ছিল, এটা অনেক অনেক বেশি মজার ছিল। এখানে ছিল 4 পিস ফিশ ফিঙ্গার, যেটা দাম ছিল মাত্র 160 টাকা। 160 টাকা, উফ, মাত্র 160 টাকা, পুরো পেট ভরে যায় ভাই। এটা ছিল তাদের কোরিয়ান মিট বক্স। আমার খাওয়া বেস্ট মিট বক্স হচ্ছে এটা, দাম ছিল মাত্র 230 টাকা, অনেকগুলো ছিল এটাতে। আর এটার মজা অনেক অনেক মজা, খেয়ে দেখবেন একবার। আমার ছোটো ভাই তো পুরো ফ্যান হয়ে গেছে এটার। এটা ছিল ক্রিমি চিকেন মিল, যেটা প্রাইস ছিল 220 টাকা। আর সুফল তো এই ফিশ ফিঙ্গারের ফ্যান হয়ে গেছে পুরা। এরপর আমি তাদের শর্মা সালাডটা ট্রাই করতেছিলাম, এটা মাত্র 160 টাকা। ভাই 160 টাকা দিয়ে উপরে পুরো একটা চিকেনের পরত ছিল, ভাই কি যে মজা ছিল বলার বাহিরে। এখানে ক্রিমি চিকেন মিলটার উপরে পুরো একটা চিকেন ছিল, ভিতরে আপনার রাইস ছিল প্রত্যেকটা, আর উপরে ক্রিমি ক্রিমি একটা টেক্সচার ছিল, কি যে মজা লাগতেছিল খেতে, পুরো মুখে মেল্ট হয়ে যাচ্ছিল। মানে দেখে যতটা না লোভনীয়, খেতে তার চেয়ে বেশি মজা। তার উপরে প্রাইসও রিজনেবল, একবার মাস্ট ওদের ভিজিট করে আসবেন। আর এই যে শর্মাটা ছিল, এটা মাত্র 140 টাকা ছিল, মাত্র 140 টাকা দিয়ে শর্মা ছিল। আর ওদের ওপেনিং ডে হচ্ছে যে আপনার 1 জুন, জুনের 1 তারিখে। আপনারা যদি ওই দিন যান তাহলে অনেকগুলো ডিসকাউন্ট অফার্স পাবেন। সো এক তো প্রাইস কম, তার উপর আবার ডিসকাউন্ট, তো এখানে তো লাভই লাভ। তো গিয়ে অবশ্যই ট্রাই করে আসবেন। তারপরে আমার সবচেয়ে ফেভারিট ছিল এই সসি উইংসটা, যেটার দাম ছিল 160 টাকা। আম্মু এটা খেয়ে পুরো ফ্যান হয়ে গেছে। আম্মু বলতেছে আমার জন্য আরেকটা প্যাক করে দেয়, আমি বাসায় গিয়ে খাবো, এটা এত পরিমাণ টেস্টি ছিল। সবাই এই জিনিসটা অনেক বেশি পছন্দ করছে, ওদের প্রত্যেকটা খাবারই সবাই খুব পছন্দ করছে। এবার আসি শেক্সগুলা, এটা একটা মিন্ট লাচ্ছি ছিল, আমার কাছে এটা একটু ওকে ওকে লাগছে। সবচেয়ে বেশি মজা ছিল এই ব্লুবেরি বোবাটা, যেটা 350 টাকা ছিল।
এটা যদি ট্রাই না করেন তো আপনি বোবা খানই নেই জীবনও। আর এটা ছিল বাটার স্কচ শেক্স, এটার দাম মাত্র 150 টাকা। এটা কিন্তু আপনার ভিতরে আমার ওই যে হুইপ ক্রিমটা ছাড়াই খেতে খুব মজা লাগছে, হুইপ ক্রিমটার সাথে মিক্স করে আমার খুব একটা ভালো লাগে নাই। হ্যাঁ, তো আপনারাও ট্রাই করে দেখবেন। আর এখানে আমি মিড লাস্টে এটা ট্রাই করতেছিলাম, ওই যে বললাম আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, বাট এই জিনিসটা আমার কাছে খুব বেশি মজা লাগছে। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম ম্যাঙ্গো লাস্সি, যেটার দাম ছিল 160 টাকা, এটাও খুব মজা ছিল। আর এখানে আমি অনেকগুলো অ্যাস্থেটিক্স ফটো তুলছি, যেগুলো আমি আপনাদের দেখাইলাম। তারপর অনেকগুলো ফটো তুলে আমরা ওখান থেকে ভর পেট খাবার খেয়ে চলে আসছি বাসায়। সো একজন তাদের ওপেনিং হচ্ছে সেকেন্ড ব্রাঞ্চটা, আপনারা অবশ্যই ভিজিট করে দেখবেন। আর তারপর অনেকগুলো অফার পাবেন, এত অফারে স্টুডেন্ট বাজেটে খুবই মজার মজার মিল আপনারা এনজয় করতে পারবেন। আর করে এসে অবশ্যই আমাকে পিকচার দিবেন <laughs> কমেন্ট করে। তারপর তাদের ব্লুবেরি যে বোবাটা, ওটা এত বেশি মজা ছিল যে আমি বাসায় দুইটা নিয়ে আসছিলাম বাসায় খাওয়ার জন্য। আমি, শাহির, সুফল সবাই এটা পছন্দ করছি, বাসায় এসে আমরা আবার এনজয় করেছি এটা। এটা অনেক মজা, অনেক মজা এটা।